এই যে জমিটা দেখতে পাচ্ছ, এখানে মিনিমাম কিন্তু পনেরো থেকে কুড়ি মণ বা তার বেশি পরিমাণে কিন্তু কুদরি ফল পার সপ্তাহে কিন্তু তোলা যায়। আর এই কুদরি ফল আমাদের এখানে কিন্তু বুধবারে হাট থাকে, বুধ এবং শনিবারে হাট থাকে। যদি বুধবারের দিন বিক্রি করা যায় তাহলে কিন্তু সোমবার বিকেল থেকে একেবারে মঙ্গলবার বিকেল একেবারে পর্যন্ত কুদরি ফল তোলে। প্রচুর পরিমাণে দুই থেকে তিনটে কিন্তু মহিলা জন থাকে, তারা কিন্তু কুদরি ফল তুলে তারপরে পুরুষরা সংগ্রহ করে নিয়ে বাজারে দিয়ে দেয়। ভোরবেলা এর হাট হয়, ভোরবেলা হাট হয়, সেখানে পার কেজি দর পঁচিশ টাকা থাকে। এখানে কোনো রকম কিন্তু পোকার বীজ দেওয়া লাগে না, একটা গাছে পোকা নেই, না লাগে কিন্তু কোনো রকম রাসায়নিক সার, রাসায়নিক সারও কিন্তু এখানে লাগে না। হালকা পরিমাণে ইউরিয়া এবং ফসফেট দিলেই কিন্তু এই ফল চাষ হয়ে থাকে। তাই এই কুদরি ফল তোমরা কিভাবে চাষ করবে সেটা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। পটলের মতোই চাষ, ভিন্ন ধর্মী একটু চাষ রয়েছে। এই লতটা কিন্তু সংগ্রহ করতে হয় নির্দিষ্ট জায়গা থেকে। কিভাবে তোমরা সংগ্রহ করবে এই লত, আমি কিন্তু তোমাদের এই লত দিয়ে হেল্প করব। আমি লত তোমার বাড়িতে পাঠিয়ে দেবো। এবার অনেকেই বলতে পারো, দাদা তুমি লত বেচার জন্য বলছো না, এই যে এই জমিটা লত বিক্রি করবে না, করবে না। অনলি ফর তোমার যদি দরকার লাগে, আমি নির্দিষ্ট যে বাজার রয়েছে বাজারে বিক্রি হয়, সেখান থেকে ক্রয় করে তোমার মাল তোমার বাড়িতে কিন্তু পাঠিয়ে দেবো। এটাই আমার কর্তব্য যে চাষিরা চাষ করে উপকৃত হোক, এটাই আমি চাই। তাই চলো বন্ধু, এই কুদরি ফল যদি তোমার দরকার লাগে, আমাদের ডিসপ্লে তুমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি, সেখান থেকে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো, পাঠিয়ে দেওয়ার চেষ্টা করবো। যদি ডিসপ্লেতে ভুল করে হোয়াটসঅ্যাপ নাম্বার না দিই, আমাদের চ্যানেলের অ্যাবাউট সেকশানে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবে, সেখানে গিয়ে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। এবার চলো বন্ধু, এই কুদরি ফল কীভাবে চাষ করতে হবে সেটা জেনে নিই। এবং তার আগে একটাই রিকোয়েস্ট করবো, ভিডিওতে একটা লাইক দিয়ে দিও, কারণ অনেক রোদের ভিতরে কষ্ট করে ভিডিও শ্যুট করতে একটা লাইক পাওয়ার যোগ্য। প্রত্যেকে লাইক করে দিও। সাবস্ক্রাইব করতে বলবো না, যার ভালো লাগবে সে সাবস্ক্রাইব করে রাখবে ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য, যার ভালো লাগবে না সে সাবস্ক্রাইব করবে না। চলো বন্ধু শুরু করা যাক। দেখো গাছগুলিতে দেখো কুদরি ফল দেখো, এ দেখো ফুল দেখো, এর ফুল দেখো। যেহেতু বর্ষাকাল পাতা পচে গেছে অধিকাংশ এবং কুদরি ফল একটু এখন একটু কম আছে, কিন্তু আর কিছুদিন পরে কিন্তু এখানে আঙুর ফলের মতো ঝুলবে, এরকম আঙুর ফলের মতো বান্দর ঝোলা ঝুলবে, এটাকে বলে বান্দর ঝোলা। এই দেখো, এটাকে বলে কুদরি ফল, এই দেখো এটাকে বলে কুদরি ফল, বান্দর ঝোলার মতো ঝুলবে। প্রচুর ডোগও কিন্তু বর্তমানে উঠছে, প্রচুর হারে কিন্তু গাছে কুদরি ফল ছিল, তোলা হয়ে গেছে, নতুন করে আবার ধরছে, ডোগ উঠে কিন্তু এখানে কুদরি ফল হবে। যার কেজি দর আমি ফার্স্টেই বললাম টোয়েন্টি ফাইভ রুপিস। এক একটা বানি প্রায় এক মণ করে হয়ে থাকে, তাহলে এখানে অনেক বান আছে, প্রায় দশ থেকে পনেরো মণ কুদরি কিন্তু এখান থেকে তোলা যায়। যদি বললাম বুধবারে যদি বিক্রি করে তাহলে কিন্তু সোমবার বিকেল থেকে তোলা শুরু করে একেবারে মঙ্গলবার বিকেল পর্যন্ত কিন্তু তোলে, সন্ধ্যা হয়ে গেলেও কিন্তু তুলে সাই করে এরা। প্রচুর অনেক অনেক হয়ে থাকে, তাই অনেক সময় লাগে তুলতে, তাই কিন্তু এরা তুলে থাকে। আপনি যদি বেশি পরিমাণে জোন নেন তাহলে কিন্তু কম টাইমের ভিতরে কিন্তু এটা তুলে সাফ করতে পারবেন।
তাই চলুন বন্ধু, এই চাষ কীভাবে করবেন জেনে আসি। পটল চাষের মতো এই চাষ করতে হবে, এই চাষ পটল চাষের মতো করতে হবে। এই চাষ করতে হলে আমাদের ফার্স্টেই জমিটাকে ভালো করে তৈরি করে নিতে হবে। হ্যাঁ বন্ধু, আপনার জমিটাকে আপনি সুন্দরভাবে তৈরি করে নেবেন। এই চাষের ক্ষেত্রে জমি কীভাবে তৈরি করবেন সেটা নিয়ে কথা বলবো, সেটা নিয়ে আমি কথা বলছি। চলো, এই চাষের ক্ষেত্রে জমিটা আমাদের কিন্তু তৈরি করতে হবে। কী কীভাবে জমিটা তৈরি করব? জমিটা তৈরি করার জন্য এখানে যত পরিমাণে পারবেন, যত পরিমাণে আপনার বাড়িতে যত পরিমাণে সরিষার খোল আছে, আমি ক্যামেরাটা একটু সেট করার চেষ্টা করি, দর্শক লাইনে থাকো। বন্ধু, আপনার বাড়িতে যত পরিমাণে খোল আছে, সরিষার খোল আছে, এই খোল পার পাঁচ কাঠা জমিতে মিনিমাম কুড়ি কেজি পরিমাণে একেবারে সারা জমি দিয়ে দেবেন, সারা জমি দিয়ে দেবেন। দিয়ে কী করবেন, চাষ দিয়ে জমিতে জল দিয়ে দেবেন, খোলগুলি পচে যাবে, পচে মাটির সাথে মিশে যাবে, মাটি পুনর্জীবন পাবে। তার পরবর্তীতে আপনি আবারও চাই দেবেন। চাই দিয়ে পারলে কিছু পরিমাণে রাসায়নিক সার দেবেন, যদি পারেন দেবেন না, কারণ আপনি সরিষার খোলের আগে দিয়ে ফেলেছেন অলরেডি, সমস্ত খাদ্য উপাদান দিয়ে ফেলেছেন, তাহলে আর দেওয়ার দরকার নেই। তাহলে এখানে কি করবেন, এখানে আপনি যথেষ্ট পরিমাণে যথেষ্ট পরিমাণে জমি চষবেন। আর যারা সরিষার খোল পাবেন না, রাসায়নিক সার দিতে চান, সিঙ্গেল সুপার ফসফেট এবং সুফলা দুটো ব্যবহার করবেন, হালকা জিঙ্ক সালফেট ব্যবহার করবেন, তাতেই কাজ চলে যাবে, ঠিক আছে। তার পরবর্তী জমি চাই দেবেন। জমিতে চাই দিয়ে পাঁচ হাত অন্তর অন্তর আপনি ডাঁড়াকরণ বা বেডকরণ করবেন বা ভেলিকরণ করবেন, যেটাকে বলে। পটলের যেমন ডাঁড়াকরণ করেন, মাটি তুলে উঁচু করে দুই পাশ থেকে মাটি নিয়ে নিয়ে উঁচু করেন, ঠিক তেমনই কিন্তু এখানেও উঁচু করবে। আমি একটু দেখাই তোমাদের কেমন উঁচু করা হয়েছে, দেখাই তোমাদের। বন্ধু, আমি একাই ভিডিও শ্যুট করছি, সেই জন্য একটু সমস্যা হচ্ছে, প্রত্যেকেই দেখতে থাকো। এ দেখো, উঁচু করে ভেলিকরণ করা হচ্ছে বা ডাঁড়াকরণ করা হচ্ছে। প্রচণ্ড রোদ, রোদের টেম্পারেচারে কিন্তু মোবাইলটা পর্যন্ত হিট হয়ে যাচ্ছে। দেখো এখানে ডাঁড়াকরণ করা হয়েছে, এই দেখো এখানেও কিন্তু ডাঁড়াকরণ বা ভেলিকরণ করা হয়েছে, যা তোমরা কিন্তু দেখতে পাচ্ছ। এবার ইহা বপনের নিয়মটা একটু দেখে নিই। পটল তো আমরা বপন করি, চারা বপন করি বা লত বপন করি, কিন্তু এর অনলি ফর লত বপন করতে হয়। দেখো লত দেখো কত বড় বড় হয়ে গেছে, দেখেছো? এই দেখো লত কত বড় হয়ে গেছে, বয়সটা একটু দেখো, ভালোই পরিমাণে কিন্তু বয়স আছে এই লতটা, ভালোই পরিমাণে কিন্তু বয়স আছে, প্রায় প্রায় দু বছর হয়ে গেছে এই গাছটার বয়স। চার বছর পর্যন্ত হয়, একবার লাগালে চার বছর পর্যন্ত কিন্তু হয়, তিন থেকে চার বছর পর্যন্ত যদি আপনার বান ঠিক থাকে। দেখো বানের খুঁটো দেখো, এ দেখো খুঁটো দেখো নষ্ট হয়ে গেছে, এ দেখো খুঁটো দেখো নষ্ট হয়ে গেছে, তাও কিন্তু হয়েই যাচ্ছে, বুঝতে পারছো? এই দেখো গোড়াটা দেখো কত মোটা, দেখো দেখছো গোড়াটা কত মোটা, তাহলে বুঝতে পারছো গাছের বয়স কতদিন হতে পারে। তাহলে কি করতে হবে, আমাদের এই লত সংগ্রহ করতে হবে, কচি লত, চিকন যে লতগুলো রয়েছে, এই দেখো চিকন যে লত, এই যে চিকন যে লত, এই লত আমাদের সংগ্রহ করতে হবে। এই লত সংগ্রহ করার পর আমাদের কি করণীয়, এই লত আমাদের সংগ্রহ করতে হবে। সংগ্রহ করে এই লতকে আমাদের বপন করতে হবে জমিতে।
কত হাত বাই বপন করবে? পাঁচ হাত বাই একটা করে। এখানে একটা বপন করলে ওখানে একটা বপন করবে, বা যদি একটু ঘন করতে চাও চার হাত বাদে বাদে একটা করে লত বার করবে। এই লতের দুটি করে অংশ মাটির নিচে দেবে এবং একটি করে অংশ মাটির ওপরে দেবে। মাটির ওপরে না দিলে কিন্তু এই লত থেকে চারা বার হবে না। মাটির ওপরে যে অংশটা দেবেন দুটি করে গিট মাটির নিচে দিয়ে দিয়ে ভালো করে পুঁতে দেবেন, একটি করে গিট যে মাটির ওপরে দেবেন সেই গিট থেকে কিন্তু চারা বার হবে। তাহলে বুঝতে পেরেছেন, আপনি কিন্তু এইভাবে কিন্তু লতা বপন করে দেবেন। লতা বপন করার পর চারা বার হবে তখন একটু পরিমাণে, তখন একটু পরিমাণে যদি মনে হয় আপনার ফল ছিদ্রকারী লেদা পোকার বিষ আছে একটু গাছে দিয়ে দেবেন, কারণ প্রথম অবস্থায় একটু পোকা দেখা যায়, পাতা ছিদ্রকারী পোকা। তার পরবর্তীতে গাছ যখন বানে উঠে যায় তখন আর কোনো রকম পোকা এখানে দেখা যায় না, একটা পরিমাণে কোনো পোকা নেই, কোনো রকম সমস্যা নেই। যা তোমাদের আমি দেখাই, একটা কোনো পোকা নেই। তবে বর্ষাকালীন ক্ষেত্রে একটু পাতা পচে, এই জন্য সাফ ফাঙ্গিসাইড স্প্রে করতে হয়, দশ লিটার মিনিমাম পঁচিশ গ্রাম। তাছাড়া এখানে কিচ্ছু করা লাগে না। শুধু আপনি পার সপ্তাহে আসবেন এবং জমিতে একবার করে আগাছানাশক স্প্রে করবেন। তার পরবর্তীতে আগাছানাশক হিসেবে গ্লাইসেল বা অন্যান্য ঘাস মারা দেবেন এবং তার পরবর্তীতে কী করবেন, তার পরবর্তীতে আমি আপনাদের বলবো গাছের গোড়ায় কিছু ইউরিয়া এবং সিঙ্গেল সুপার ফসফেট দিয়ে নেবেন এবং তার পরবর্তীতে আপনি নির্দিষ্ট টাইমে সপ্তাহে একদিন করে কুদরি ফলগুলি সংগ্রহ করবেন। সংগ্রহ করে বস্তাবন্দি করবেন, যেদিন হাট তার আগের দিন বিকাল থেকে সকাল থেকে তুলবেন, বস্তাবন্দি করবেন এবং তার পরবর্তীতে বাজারে বিক্রি করে প্রচুর টাকা আপনি ঘরে তুলবেন। আমি কথা দিলাম, আপনি কুদরি ফল তুলে ক্ষুদ্রি ফল বিক্রি করে লাখপতি হয়ে যাবেন খুব তাড়াতাড়ি। কিন্তু বাজারে দাম থাকা দরকার, দাম যদি কম যায় তখন কিন্তু কিছু করার নেই, ঠিক আছে? তাই আপনাদের রিকমেন্ড করব আপনারা এই চাষের দিকে ঝুঁকুন। পটল চাষের থেকে এই চাষে বেশি লাভ। পটল বাইশ টাকা, একদম পঁচিশ টাকা, ছাব্বিশ টাকা। তাহলে বুঝতে পারছো, পটলে ফুল ছোঁয়াতে হয়, আঠা গোলার বীজ দাও, সাদা মাছের বীজ দাও, লেদা পোকার বীজ দাও, চষি পোকার বীজ দাও, ফাঙ্গিসাইড দাও, সার দাও অতিরিক্ত, নানান প্রকার বিষ এটা সেটা কিন্তু দিতেই আছে, পড়েই কিন্তু আমরা আছি সারাদিন, এতে কিন্তু লাগবে না। তাই এই চাষ আমাদের শুরু করতে হবে। তাই তাই আরও একটু দেখাই তোমাদের, গাছগুলি দেখাই। যেহেতু আমি প্রচণ্ড রোদে ভিডিও শ্যুট করছি, কষ্ট হচ্ছে, সেই জন্য তোমাদের একটু গাছগুলি দেখাই, তার পরবর্তীতে আমি আবারও কথা বলছি। দেখো জমিতে কোনো আগাছা নেই, আগাছা আছে, আগাছাগুলিকে কিন্তু নিয়নের সাহায্যে নিড়িয়ে দেওয়া হয়েছে, সরি ঘাস মারার সাহায্যে কিন্তু ঘাস মেরে দেওয়া হয়েছে। এখানে গ্লাইসেল দেওয়া যায়, এখানে সুইপ পাওয়ার দেওয়া যায়, এখানে পোড়া ঘাস মারা দেওয়া যায়, এখানে পচা ঘাস মারা ক্রুপ ক্রুপ দেওয়া যায়, এগুলো কিন্তু দেওয়া যায়, ঠিক আছে? বুঝতেই পারছো। দেখো দেখো গাছগুলি দেখো, দেখো দেখো কতদিনের বান, বললাম না তিন দুই তিন বছরের বান। দেখো দুটো করে খুঁটো দেওয়া হয়েছে, দেখো দুটো করে খুঁটো দেওয়া আছে, নাহলে ভেঙে পড়বে। খুঁটো একটা করে জড়ানো হয়েছে, পরবর্তীতে তোমরা দেখতে পাচ্ছ। তাহলে তোমরাও কিন্তু এই চাষ শুরু করো খুব তাড়াতাড়ি, ইমিডিয়েটলি এই চাষ শুরু করো খুব তাড়াতাড়ি, ইমিডিয়েটলি কিন্তু এই চাষ শুরু করতে হবে। কেমন পরিমাণে এই জায়গাটায় ধরে আছে দেখো, দেখো কেমন পরিমাণে ধরে রয়েছে, দেখো ছবি তোলার মতো, দেখছো? এই দেখো ছবি তোলার মতো ধরে রয়েছে, এই দেখো ছবি তোলার মতো পুরো ধরে রয়েছে। তাহলে বুঝতেই পারছো কত পরিমাণে হবে ইহা, কত পরিমাণে ধরন দেবে বুঝতেই পারছো। দেখতে থাকো, প্রত্যেকে দেখতে থাকো কেমন পরিমাণে গাছে মাল আছে। আমি একটু ক্যামেরাটা দূরে নিয়ে, সামনে নিয়ে, এগিয়ে নিয়ে, পিছিয়ে নিয়ে দেখাই, দেখতে পাচ্ছ? এই দেখো ফুলগুলো দেখো কেমন সাদা হয়ে রয়েছে, দেখছো? ফুলগুলো কেমন সাদা হয়ে রয়েছে, সাদা হয়ে রয়েছে কেমন দেখছো? এই দেখো ফুলগুলো কেমন সাদা হয়ে রয়েছে, ছবি তোলার মতো ফুল ফুটে রয়েছে, মনে হচ্ছে বক ফুল। দেখো এটা মনে হচ্ছে বক ফুল, কিন্তু এটা বক ফুল না, কুদরি ফল, কুদরি ফলের ফুল, ঠিক আছে? এই তোমার জমি বুড়ে যায়, অতিরিক্ত বিলের মাঝখানে জমি জল বেঁধে বুড়ে যায়, কোনো ফসল হয় না, সেখানে লাগিয়ে দেবে, জল বাঁধবে গাছ মরবে না, সেখানে কুদরি হবে। এক হাঁটু জল বেঁধে থাকলে এই গাছ মরে না, ঠিক আছে? এত পরিমাণে কিন্তু কুদরি হয়, আমি তোমাদের দেখালাম। তাই কুদরি ফল কীভাবে চাষ করবে, কীভাবে লতা সংগ্রহ করবে, সেটা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করলাম। ভিডিও ভালো লাগলে প্রত্যেকে লাইক করবে, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর যারা সাবস্ক্রাইব করতে পারবেন একটু লাইক করবে পরবর্তী ভিডিও বানানোর উৎসাহ দেওয়ার জন্য। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।